ভাইয়া কত হইলো?
চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ।
চারটা চার লাখ চল্লিশ। আরেকটা কই? চার লক্ষ চল্লিশ হাজার টাকায় চারটি গরু বিক্রি হয়ে গেল।
ভাই কত হইলো? এক লাখ দশ। চারটা চার লাখ চল্লিশ।
এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি দেশাল।
পালান
প্রচুর গরু বেরোচ্ছে। ভাইয়া কত নিল?
ভাই, আমি না ভাই, আমি কিনি নাই,
আচ্ছা আচ্ছা, কত নিল ভাই? কত হইছে আঙ্কেল? কত হইছে?
জানি না।
সম্ভবত কসাইখানার গরু এগুলো, এই জন্য তারা হয়তো জানে না কত নিয়েছে। সামনে অনেক বড় গরু। ভাইয়া কত হইছে? তিন লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল বিশাল বড় একটি গরু। ওই ভাইয়া কত হইছে?
ভাই কত হলো ভাই?
চারটি গরু চার লক্ষ দশ হাজার টাকায় বিক্রি। ভাই কত হইছে?
নয় লক্ষ চল্লিশ টাকা।
নয় লক্ষ চল্লিশ হাজার টাকায় চারটি গরু বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ। কত হইছে ভাইয়া? বাহাত্তর হাজার টাকা, মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর পাড়াগ্রাম হাট থেকে। ভাইয়া কত হইছে?
এখনই চলে যাবে।
এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর পাড়াগ্রাম হাট থেকে সুঠাম দেহের একটি দেশাল গরু।
আমরা তো কোরবানি দিতে নাই, আমরা তো ব্যবসার জন্য না, বুঝলেন না?
তিনটা আট লক্ষ ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল। তিনটা আট লক্ষ ছয় হাজার টাকা। খুবই সুন্দর গরুগুলো, তিনটা আট লক্ষ ছয় হাজার টাকা। কত হইছে আঙ্কেল? কত হইছে?
ফেরত হয়েছে।
ফেরত।
আজকের হাটে গরুগুলো বিক্রি হয়নি, ফেরত নিয়ে যাচ্ছে। পঁচানব্বই হাজার টাকায় সুন্দর দেশাল একটি গরু বিক্রি হয়ে গেল পঁচানব্বই হাজার টাকা।
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গরু আমরা দেখতে পাচ্ছি ভাই। কত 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 ভাই? টাকা ভাই, তিন লক্ষ তিন লক্ষ
জোড়া গরু ছয় লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। হযরতপুর হাটের সব থেকে বড় গরু, জোড়া ছয় লক্ষ টাকা। প্রচুর গরু কেনা বেচা হচ্ছে হযরতপুর পাড়াগ্রাম হাট থেকে।
কত ভাই, কত হইলো?
দুইটা গরু দুই লক্ষ নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল, দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই হাজার টাকা দুইটা।
সুন্দর একটি শাহিওয়াল গরু আসছে। ভাইয়া কত নিল? দুই লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি শাহিওয়াল গরু। ভাইয়া কত হইছে? কত হইছে ভাইয়া? পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। ভাইয়া কত হইছে? পঁচাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুঠাম দেহের একটি দেশাল গরু। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুঠাম দেহের একটি অস্ট্রেলিয়ান গরু। আঙ্কেল কত হইছে? হযরতপুর হাট থেকে ফেরত চলে যাচ্ছে অস্ট্রেলিয়ান গরুগুলো। আজকে হচ্ছে বিক্রির জন্য এনেছিল তারা, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের গরুগুলো বিক্রি হয়নি। উনিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি ছাগল।
ওখানে ম্যাট কিনতে, ও ম্যাট কিনছস?
আঙ্কেল কত নিল? দুই লক্ষ দশ হাজার। তিনটা দুই লক্ষ দশ হাজার টাকা। ভাইয়া কত হইছে? এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। ভাইয়া পিছনেরটা কত? নব্বই হাজার টাকা। পিছনেরটা নব্বই, সামনেরটা এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। আঙ্কেল কত হইছে? কত হইছে আঙ্কেল? সাতান্ন হাজার টাকায় বিশাল সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ভাইয়া কত হইছে? জোড়া এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকা। এটার সাথে আরেকটা গরু আছে, সেটা সম্ভবত পেছনে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
আজকে শেষ।
ভাইয়া কত হইলো? জোড়া এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে দেশাল গরু, কালো রঙের গরু, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। সামনে আরেকটি অস্ট্রেলিয়ান গরু আসছে। আঙ্কেল কত হলো? এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল সুঠাম দেহের অস্ট্রেলিয়ান গরুটি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। ভাইয়া কত হইলো? ছেষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটি দেশাল গরু বিক্রি হয়ে গেল ছেষট্টি হাজার টাকা। কত হইছে ভাইয়া? কত হইছে? তিনশো পাঁচ। তিন লক্ষ পাঁচ হাজার টাকায় বিশাল দেহের একটি গরু বিক্রি হয়ে গেল তিন লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুঠাম দেহের একটি গরু, দুই লক্ষ বিশ হাজার টাকা। কত হইছে ভাইয়া? এক লক্ষ এগারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল কালো অস্ট্রেলিয়ান গরু। ভাইয়া কত হইছে? এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুঠাম দেহের একটি গরু। আঙ্কেল কত হইছে? পঁচানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি দেশাল গরু।
ভাই কত হইলো? কত হইছে ভাইয়া? দুই লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল বিশাল দেহের একটি মহিষ হযরতপুর পাড়া গ্রাম হাট থেকে। এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল বিশাল দেহের একটি গরু, এক লক্ষ অষ্টআশি অষ্টআশি হাজার টাকা।
ওই নিমতলা কে যাইবো, নিমতলা।
এরই মধ্যে আজকের লাইভটি এখানেই শেষ করছি। আপনারা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।